নমস্কার, ভিলেজ ফুড ইউনিক কিচেনে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি একটা মাছের রেসিপি শেয়ার করব, খুব কম মশলায় অসাধারণ সুস্বাদু একটি রেসিপি। আপনারা পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে নিয়েছি কয়েক টুকরো মাছ। এই রেসিপিটি যে কোনো মাছ দিয়েই করা যেতে পারে। মাছের টুকরোগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। একটা মাছের পটকাও আছে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, গরমের সময় এই ধরনের একটা রেসিপি বানিয়ে খান, অসম্ভব ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম লবণ। খুব সামান্য মশলা, কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেলা যায়। এইভাবে ঝোল রান্না মূলত মায়ের ভোগেই দেওয়া হয়। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে পুরো ভিডিওটা দেখুন। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। তেল গরম করে নেব প্রথমে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন, কড়াইয়ের চারদিকে আমি তেল এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। মাছের টুকরোগুলো এক এক করে তুলে দিচ্ছি, ভেজে নেব। আদা দিয়েই মূলত রান্নাটা হবে, সেই জন্য একটু বেশি পরিমাণে আদা নিয়েছি। আদা এইভাবে থেঁতো করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আদা বেটে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে আদার রসটা ছেঁকে বের করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা কালো জিরে, ফুটিয়ে নেব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম আদার রস, ভালো করে কষিয়ে নেব। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেব হলুদ গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি ওই পেস্টটা ঢেলে দিলাম। মিশ্রণটা দেওয়ার পরে আবারও কষিয়ে নেব। এই সময় আঁচ হালকা রাখতে হবে। হালকা আঁচে নাড়াচাড়া করে মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছের টুকরো। মাছের টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলার সঙ্গে। এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখুন, একদম মনে হবে যেন মন্দিরের ভোগের ঝোল খাচ্ছেন। অসম্ভব ভালো লাগে খেতে বন্ধুরা। এবার আমি দিয়ে দিব জল পরিমাণ মতো। তবে আমি এখানে হালকা গরম জল ব্যবহার করেছি। উষ্ণ গরম জল দিলে রান্নার স্বাদটা বেশ ভালো লাগে, তাই পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ফুটিয়ে নেব ঝোল। ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব দু চার মিনিট মতো।
যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর বন্ধুদের মধ্যে খুব বেশি পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, আর অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। তাহলে আজকের রান্নাটা প্রায় আমার কমপ্লিট। আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। হালকা পাতলা মাছের ঝোল খাওয়ার জন্য একদম প্রস্তুত। গরমের দুপুরে একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব মজাদার হয়। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন আর সুস্থ থাকুন। আর এভাবেই আমার চ্যানেলের পাশে থাকুন।
দারুণ হয়েছে।